কোন পুরুষকে বলেনি যে সারা দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বেটার ও বেস্ট, আমার নবী বলেননি। কিন্তু মহিলাদের জন্য আমার নবী বললেন সারা দুনিয়ার বুকে বেস্ট এরা, পৃথিবীর জমিনে সর্ব উৎকৃষ্ট এরা। শুধু তাই নয়, আমার নবী তিনি বলেছেন গায়বের সংবাদদাতা মুস্তাফা, গায়বের সংবাদদাতা মুর্তজা, আমার নবীজি দুনিয়াকে জানিয়েছেন, ও মা খালা শোনো, কাল কিয়ামতের মাঠে যখন রব্বে কায়নাত আপনার আমার হিসাব নেবে, এই হিসাবের পর আমার আল্লাহ তাআলা যখন মুসলমানদের জান্নাতে দেবে, জান্নাতে যখন মহিলারা যাবে, জান্নাতি মহিলাদের সঙ্গে ওই জান্নাতের হুরেদের বিতর্ক হবে। জান্নাতি মহিলাদের সঙ্গে জান্নাতি হুর যারা থাকবে তাদের সঙ্গে ডিবেট হবে, তর্ক বিতর্ক হবে। জান্নাতি হুরেরা বলবে আমরা হলাম শ্রেষ্ঠ, আর জান্নাতি মেয়েরা, দুনিয়াতে যে মেয়েরা নেক কাজ করে জান্নাতি হবে, তারা বলবে আমরা শ্রেষ্ঠ। তো জান্নাতি মেয়েরা বলবে হুর তোমরা শ্রেষ্ঠ কেন? তো হুরেরা বলবে আমরা খাই না, পড়ি না, গুনাহ করি না, পাপ কর্ম করি না, আমরা নূর দ্বারা সৃষ্টি, এই জন্য আমরাই সর্বশ্রেষ্ঠ, আমরা উৎকৃষ্ট। আর এই মেয়েরা বলবে শোনো, পৃথিবীর বুকে আমরা খেয়ে পরে ঘুরে খারাপ দেখে তাতে থেকে বিরত থেকেছি, আমাদের লোভ লালসা আমাদের এগুলোকে আমরা কন্ট্রোল করেছি, এই জন্য আমরাই হলাম শ্রেষ্ঠ। উভয়ে উভয়ে দলিল দেবে, এক অপর কেউ বলবে আমরা শ্রেষ্ঠ, এরা বলবে আমরা শ্রেষ্ঠ। ওগো মা খালা জননী, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। বিহারের মা খালা শুনুন, আমার আল্লাহ কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ তাআলা ওই জান্নাতি মহিলা, জান্নাতি রমণী যারা হবে, জান্নাতি হুর যারা হবে, এই জান্নাতি হুর এবং জান্নাতি আপনার দুনিয়ার রমণীরা যারা জান্নাতে যাবে, এদের মধ্যে ডিবেট যখন এতটা বেড়ে যাবে, এতটা বেড়ে যাবে, যখন আপনার আওয়াজটা উঁচু হয়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত ডাক দিয়ে বলবে, ওগো আমার বান্দিরা চুপ করে যাও, স্টপ হয়ে যাও। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দিরা ওই জান্নাতের হুরেরা স্টপ হয়ে যাবে, জান্নাতি জান্নাতি মহিলা তারাও আপনার চুপ করে যাবে, থেমে যাবে। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিনকে উভয়ে তারা বিচার দেবে, বলবে আল্লাহ আমরা বেহতর, আমরা উৎকৃষ্ট, না হুরেরা উৎকৃষ্ট। আমার আল্লাহ তাআলা বলবে বান্দিরে কান খুলে শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি আল্লাহ স্রষ্টা, সকলের সৃষ্টিকর্তা, আমি আল্লাহ তোমাদের জানিয়ে দিলাম, পৃথিবীর জমিনের মহিলা যারা অক্লান্ত পরিশ্রম করে হারামকে পরিহার করে, যারা লোভ লালসাকে কন্ট্রোল করেছে, আমি আল্লাহ আমাকে না দেখে আমাকে সাজদা করেছে, আমি আল্লাহ আমাকে না দেখে আমাকে ডেকেছে, আমি আল্লাহ আমাকে না দেখে রাত্রি কি রাত্রি গভীর রাত্রি পর্যন্ত আমার নাম জপেছে। আমি আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে ওই বান্দিদেরকে কত না কষ্টের মধ্যে রেখেছিলাম, তারা কত না কষ্টের মধ্যে ছিল, তবু তারা কোনো সময় দুনিয়ার অন্যদিকে যায় না, পৃথিবীর অন্যদিকে কোনোদিন মনটাকে ফেরায় না। আমার আল্লাহ পাক রব্বে কায়নাত পৃথিবীর জমিনের কিছু মহিলাকে আমার আল্লাহ উদাহরণস্বরূপ পেশ করবেন। যেমন ভাবে আমার নবী বিশ্ব নবীর দুলারি, আমার নবীজির সব চাইতে কাছের একজন, নবীজির সব চাইতে নিকটের যিনি কন্যা হযরত রাসূল পাক সাহেব দোজা, তিনার লাখতে জিগার কালিজার টুকরা নবী নন্দিনী মা ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জিনার নামে আজকের পবিত্র আপনার জিনার নামে আজকের বিশাল আপনার বিহারের কাটিহার জেলার মাদ্রাসা, আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি হযরতে মা ফাতিমা তুজ জাহরা, তিনি বিশ্ব জগতের মহিলা, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য দুনিয়াতে এতটা কষ্ট করে দেখিয়ে দিয়েছেন। আমার ফাতিমা যদি বলতেন, আল্লাহ আমি এইরকম গরিব ঘরে, এইরকম জীর্ণ কুটিরে আমি থাকতে চাই না, আমার আল্লাহ তাআলা রাখতে চাইতেন না। আমার আল্লাহ তাআলা তেনার জন্য বিলাসবহুল মহল বানিয়ে দিতেন, কিন্তু আমার নবীজির কন্যা মা ফাতিমা সেটা চাননি। আমার নবীজির কন্যা মা ফাতিমা সেটা কোনোদিন বলেননি। আমার নবী পাক সাহেবে দোজা, যিনি ইহ জগতের নেতা, পরজগতের নেতা, আর তিনার কন্যা যার নাম হলো ফাতিমা তুজ জাহরা, তিনি হলেন আপনার সমস্ত জান্নাতীদের সরদারনি, সমস্ত জান্নাতি মহিলাদের কমান্ডারনি, সমস্ত জান্নাতি মহিলাদের নেত্রী। এই জান্নাতি নেত্রী মা ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার ঘরে তিন তিনটা দিন কোনো খাবার নেই, তিন তিনটা দিন কোনো খাবার নেই। একদিন চলে গেল, কোনো খাবার ঘরে হয় নাই। দ্বিতীয় দিন চলে গেল, চুলো উনুন জ্বলে না। তৃতীয় দিন চলে গেল, চুলো উনুন জ্বলে না, কোন রকমের রান্না বান্না হয়নি। হযরত আলী মুশকিল কুশা তিনি বড় লজ্জিত হয়ে গেছেন। বিবি ফাতিমা তুজ জাহরা তিনি ডাক দিয়ে বলছেন, প্রাণপ্রিয় স্বামী, আপনার মুখটা কেন মলিন মলিন দেখা যায়? ও মা খালারা, পৃথিবীর জমিনে আমাদের মা বোনেরা, আমাদের ডিস্ট্রিক্টের কথা বলি, আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের কথা বলতেছি, আমাদের পশ্চিমবঙ্গের কথা বলি, আপনাদের বিহার জেলার কথা বলবো না, আপনাদের কাটিহার জেলার কথা বলবো না, আপনাদের বিহার রাজ্যের কথা বলবো না, কিন্তু আমার রাজ্যের, আমার জেলার মহিলাদের কথা বলি। যদি মা, একটা মা পেট পুরে পুরে খাবার পায়। আজকে কোন রকমের কর্ম হয়নি, কাজ হয়নি, গরিব মানুষ স্বামী কর্ম করতে পারেনি, বাড়িতে তেমন খাবার নিয়ে আসতে পারেনি, সবজি ভালো আসেনি, বাড়িতে খাবারটা হয়েছে কোন রকম, আপনার হয়তো লবণ দিয়ে ভাত খেতে হবে। মেয়েটা রেগে গিয়ে বলে, তোমার বাড়িতে যতদিন এসেছি কোনোদিন শান্তি পাই নাই। আপনাদের এলাকায় মনে হয় বলে না, আমাদের এলাকায় বলে। প্রতি ঈদে নতুন নতুন শাড়ি দেয় স্বামী, নিজে পারে চাই না পারে, নিজে পরার কথা ভাবে না, কিন্তু স্ত্রীকে নতুন নতুন শাড়ি দেয়। একটা ঈদে যদি শাড়ি না পাওয়া যায় তো আমাদের এলাকার, আমাদের রাজ্যের, আমাদের পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের অনেক মা আছে, বলে তোমার বাড়িতে এসে জীবনে সুখ পেলাম না, শান্তি পেলাম না। এই বলে না আপনাদের এলাকায় বলে চাচা, বলে বলে আপনাদের এলাকাও বলে। ও মা কালা শোনো জননী, তোমাদের জন্য বলি, ও আমার মা খালা, তোমরা মনের মধ্যে দুঃখ নেবে না, কাঁদবে না। তোমাদের রাস্তা এখানে তোমাদের আসার কারণ হলো তোমরা কোন রাস্তায় চললে জান্নাতি রাস্তা দেখতে পাবে, তোমরা কোন পথে চললে আল্লাহকে খুশি করতে পারবে, তোমরা কোন পথে চললে আমার নবী খুশি হবে, তোমরা কোন পথে চললে আমার আল্লাহ তোমার গুনাহকে মোচন করে আমার আল্লাহ জান্নাতের সার্টিফিকেট দেবে। ওগো আমার মা খালা জননী, মা ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কারনা, মা ফাতিমা তুজ জাহরা নিজের স্বামীকে ডাক দিয়ে বলছেন, ওগো আমার প্রাণপ্রিয় স্বামী, ও আমার প্রাণপ্রিয় স্বামী শোনো, তোমার মুখটা কেন মলিন মলিন মনে হয়, তোমার মুখটা কেন এমন করে শুকনো শুকনো উদাস উদাস ভাব দেখা যায়? ও মুসলমানেরা, আমার মা খালারা, আমার আলিয়া মুশকিলে কুশা, তিনি বলছেন, বিবি রে, আমি এমনই একজন হতভাগা, এমনই একজন হতভাগা যে তোমাকে এক মুঠো খাবার দিতে পারি না, তোমাকে এক মুঠো খাবার তুলে দিতে পারি না, আমি এত বড় হতভাগা। ওগো ফাতিমা, টেনশন করো না, আমি মাত্র কয়েক ঘন্টার জন্য বেরিয়ে যাব, যেখান থেকে পারব, যেখান হতে পারব, তোমার জন্য, ফ্যামিলির জন্য কিছু আয় করে নিয়ে আসব। আমার আলিয়া মুশকিলে কুশা হায়দারে কারার তিনি বেরিয়ে গেলেন। ইনিও দুনিয়ার সাধারণ কোন মানুষ নন, আমার আল্লাহ তাআলার নবী, জিনার শানে হাদিস বলেছেন, আল্লাহর নবী বলছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলিউ বাবুহা। আল্লাহর নবী বললেন, আমি মদিনার জ্ঞান ভান্ডার আর তাহার দরজা হলো হযরতে আলী মুশকিল কুশা। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী, আমার রাসূল পাক সাহেব দোজা, তিনি বলেছেন, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি। আল্লাহর নবী বলেন, যিনি আলীকে ভালোবাসলেন, যিনি আলীকে প্রেম প্রীতি করলেন, আমি রাসূল আমাকে সে প্রেম করে নিল। একটু আস্তে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, আলী মুশকিল কুশা।
হায়দারে কারার তিনি আপনার সারা দিন কাজ করার পর, অক্লান্ত পরিশ্রম করার পর আপনার কয়েক টাকা পেলেন। এই টাকা দিয়ে আপনার 1 কিলো জব কিনলেন, 1 কিলো জব কিনেছেন আর কয়েকটা খেজুর কিনেছেন। এই কয়েকটা খেজুর এবং 1 কিলো জব নিয়ে হযরত আলী মুশকিলে কুশা তিনি নিজের ঘরে চলে আসলেন। মা ফাতিমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনাকে দিয়ে দিলেন। মা ফাতিমা তুজ জাহরা তিনি 3 দিন ধরে ক্ষুধার্ত রয়েছেন, 3 দিন ধরে ভোকা রয়েছেন, 3 দিন ধরে কোনো খাবার খান নাই। ও আলী মুশকিলে কুশার আপনার অর্ধাঙ্গিনী মা ফাতিমা তুজ জাহরা নবী নন্দিনী তিনি আপনার জবটাকে পিসাই করতে শুরু করলেন। 3 দিন খাবার খাননি। বাচ্চা ইমামে হাসান ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তারা মা মা করতেছে, বলে মা খিদার তাড়নায় থাকতে পারি না, মা মা করে কাঁদতেছে। মা আপনার এমন করে বাচ্চাদেরকে সবুর দিতেছে, মা বাচ্চাদেরকে সবুর দিতেছেন। ও মুসলমানেরা, আমার আল্লাহ পাক রব্বে কায়নাতের নবী তিনার কন্যা মা ফাতিমা তুজ জাহরা বিশ্ব জগতের মেয়েদেরকে শিখিয়ে দিলেন, যদি তোমার বাচ্চারা এমন করে কান্না করে, যদি তোমার বাচ্চারা যদি এমন করে ডিস্টার্ব দেয়, যদি তোমার বাচ্চারা এমন করে ছটফট করে, তাহলে আল্লাহ পাকের কথা শোনাও, নবী পাকের কথা শোনাও, নবীজির গল্পগুলো একটু শুনিয়ে দাও, আমার আল্লাহ পাকের গল্পগুলো একটু শোনাও, জান্নাতের কথা বর্ণনা করো, জাহান্নামের কথা বর্ণনা করো, তাহলে দেখবে তোমার ছেলে ওই খাবারের কথা ভুলে যাবে। আমার আল্লাহর প্রতি যদি আতাসির হয়ে যায়, আমার আল্লাহর প্রতি যদি প্রেম হয়ে যায়, আল্লাহর প্রতি ভালোবাসা যদি হয়ে যায়, তাহলে দুনিয়া ভুলে যাবে। আর দুনিয়া ভুলে গেলে আল্লাহ পাককে পেয়ে যাবে। আর যারা আল্লাহকে পেয়ে যাবে তারা ইহ জগতে উত্তীর্ণ হবে, পরজগতে তারা জান্নাতি হবে, এতে কোনো সন্দেহ থাকবে না। জোরে বলি। ও মুসলমানেরা, আবার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার বান্দা হযরত আলী মুশকিলে কুশা তিনি আপনার খাবার ওই জবগুলো দেওয়ার পরে তিনি একটা ঘরে বসে বসে মনটা বড় খারাপ করতেছেন। হযরত ইমামে হাসান হুসাইন মায়ের জন্য তাকাতেছেন, মায়ের দিকে তাকাতে তাকাতে অপেক্ষা করতে করতে কখন যেন অজান্তে ঘুম চলে এসেছে। হযরত আলী মুশকিলে কুশা তিনারও যেন ঘুম চলে এসেছে। মা ফাতিমা তিনি আপনার চাকিটা চালাতেছেন, এমন করে জাতা পিসাই করতেছেন, জব পিসাই করতে করতে মা ফাতিমা তিনিও যেন ঘুমিয়ে গেছেন। কারণ 3 দিন ধরে কোনো খাবার নেই, 3 দিন ধরে না খাওয়া না আপনার দেওয়া আছে। এমন করে আপনার ক্ষুধার্ত অবস্থায় ওই জাতা ঘোরাতে ঘোরাতে যেন ঘুম চলে এসেছে। আল্লাহ পাক রব্বে কায়নাতের বান্দি ঘুমিয়ে গেলেন। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ইয়া জিবরিলু ইযহাব ফিল জান্নাত। আল্লাহ বলছেন, জিবরিল রে, তাড়াতাড়ি করে জান্নাতে চলে যাও, জান্নাতে প্রবেশ করে যাও। আমার আল্লাহকে বললেন, আল্লাহ আমি জান্নাতে যাব কেন? আমার আল্লাহ বলছে, ও জিবরিল, তোমাকে অর্ডার করে জান্নাতে যাও। আমার আল্লাহকে বলে, আল্লাহ তুমি হুকুম করো। আল্লাহ আমি তো জানি না, তুমি যখন জানাবে তখন জানবো। আল্লাহ বলছে, বান্দারে শুধু তুমি কেন, পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ তাআলা যেটা জানি, আমি আল্লাহ যখন যখন তোমাদের জানাবো তখন তখন তোমরা সেটা জানতে পারবে। আল্লাহ বলেন, ইন্নী আলামু মা লা তা'লামুন। আল্লাহ বলছে, বান্দারে আমি আল্লাহ যাহা জানি তোমরা তাহা কখনো জানো না, কিন্তু আমি আল্লাহ তাআলা যখন তোমাদের জানাবো তখন তোমরা জেনে নেবে। জিবরিল আমিন যখন জান্নাতে প্রবেশ করে গেলেন, আমার জিবরিলকে আল্লাহ কত ক্ষমতা দিয়েছিলেন। নুজহাতুল মাজালিস দুই খণ্ডে বিভক্ত এই কিতাবের মধ্যে হাদিস এসেছে। আল্লাহর নবী বলেন, হযরত জিবরিল আলাইহিস সালামকে আমার আল্লাহ তাআলা 600 খানা ডানা দিয়েছে। একবার যদি ডানার এইরকম করে ঝাপটা মারে, মানুষের চোখের পাতা নড়ার পূর্বে পূর্বে 500 বৎসর অতিক্রম করে চলে যায়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। গভীর রাত্রিতে তো ঘুম এসে গেছে নাকি? এই বিহারের মানুষ, আপনাদের গলার আওয়াজ কতটা দেখতে চায়, হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একবার বলুন ইয়া হাবিবাল্লাহ। ও মুসলমানেরা, আমার আল্লাহ পাক রব্বে কায়নাত রব্বুল আলামিন তিনার বান্দা হযরতে আলী মুশকিলে কুশা তিনি ঘুমিয়ে গেছেন। হযরতে ফাতিমা জাতা পিসাই করতে করতে ঘুমিয়ে গেল। আমার আল্লাহ বললেন, জিবরিল রে, এখন হযরতে ফাতিমা ঘুমিয়ে গেল, জব তো আর পিসাই করা হলো না। এখন যখন সকাল হবে, আলী তো খাবারের জন্য বলবে, হাসান হুসাইন খাবারের জন্য মাকে বলবে। আমার আল্লাহ বলে, এ আমার জিবরিল আমিন, আর দেরি করা যাবে না, আর দেরি করা যাবে না, জান্নাতে গিয়ে তিন তিনখানা রমণী পাঠিয়ে দাও, জান্নাতে গিয়ে তিনখানা হুর পাঠিয়ে দাও, যারা কোনোদিন পৃথিবীর জমিনে আসেনি, যারা পৃথিবীর জমিন যারা দেখেনি, যারা পৃথিবীর জমিনে কোনো কর্ম করেনি, যারা জান্নাতে কোনো কর্ম করেনি, যারা নূর দিয়ে সৃষ্টি, যারা কোনোদিন পাপ করেনি, যারা কোনোদিন গুনাহ করেনি, যারা কোনোদিন খাবার খায়নি, যারা কোনোদিন কোনো কর্ম নিজে হস্তে করেনি। আমার আল্লাহ বলছেন, জিবরিল আমিন তাড়াতাড়ি করে পাঠিয়ে দাও। আমার আল্লাহ পাকের অর্ডারে ওই জান্নাত থেকে তিনখানা রমণী, তিনখানা হুরকে পাঠিয়ে দেওয়া হলো। একটা হুর আপনার মা ফাতিমার জাতা ঘোরাতে শুরু করলেন। হায়রে মা ফাতিমা, তিনার দাম আমার আল্লাহ কত দিয়েছেন যে মা ফাতিমা ঘুমিয়ে গেছেন জাতির পাশে, চাকির পাশে ঘুমিয়ে গেছেন, আর ওই চাকিখানা আপনার ঘোরাতেছে। আল্লাহ পাক রব্বে কায়নাতের জান্নাতি হুরেরা, আমার আল্লাহ তাআলা বলে, ও জিবরিল আমিন, আমার ফাতিমা প্রতিদিন আমার নামের তাসবিহ জপে, আজকে ঘুম চলে এসেছে, আমার নামের তাসবিহ জপা হলো না, আমি আল্লাহ আমাকে ডাকতে পারিনি, তার কোর্সটা পূরণ করা হলো না। আল্লাহ বলছেন, জিবরিল, আর একটা রমণীকে পাঠিয়ে দাও, আর একটা হুরকে পাঠিয়ে দাও, যে যতটা তসবিহ জপা আপনার কম ছিল, যতটা।